হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to the Li recipe. আজকে আমি করে দেখাবো চিকেন গ্রিল টিক্কা কাবাব। ইফতারিতে আমরা এই রেসিপিটা তৈরি করতে পারি, তাহলে চলুন দেখি। চিকেনটা ম্যারিনেট করার জন্য প্রথমে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি ধনে পাতা, তারপর নিয়ে নেব আমি পুদিনা পাতা। পুদিনা পাতা ট্রাই করবেন দেওয়ার জন্য, কাঁচামরিচ আর রসুন, কয়েকটা রসুন কোয়া নিয়েছি, আর আদা নিয়েছি আর লবণ। এই পেস্টটা আমি তৈরি করে নিচ্ছি, বেশি পানি দেব না। তো পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই যে চিকেন, এখানে আমি চিকেন নিয়েছি, আর চিকেনটা এখানে আমি এইভাবে কেটে নিয়েছি। যে পেস্টটা তৈরি করেছি সেটা নিয়ে নিব আমি এখন। তারপর আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দেব, তারপরে ধনে গুঁড়া দেব, তারপরে জিরার গুঁড়া দেব, তারপরে আমি গোলমরিচের গুঁড়া দেব, কাবাব মশলা দিব, চিলি ফ্লেক্স দিব, গরম মশলা দিব, তারপর আমি দই দিয়ে দেব পরিমাণ মতন। আমি এখানে সব কিছু পরিমাণ মতন দিয়েছি। এখন সব কিছু একসাথে মেখে নেব। আমি এখানে লাল মরিচের গুঁড়া দিচ্ছি না, গ্রিন কাবাব, টিক্কা কাবাব হবে। এখন আমি লবণ দিয়ে দিয়েছি। তো সব কিছু একসাথে আমি মিক্স করে নিয়েছি। আর এখানে লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দিয়ে একদম ভালো করে আবার একটু মেখে নেব। নিয়ে এটাকে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য। ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এটাকে রেখে দেব কিছুক্ষণের জন্য। 2 ঘন্টার মতন আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন আমি এখানে একটা স্টিক নিয়েছি, এখানে কাঠি নিয়েছি। এখন এক এক করে মাংসের টুকরাগুলো আমি কাঠি দিয়ে ভিতরে ঢুকিয়ে নেব। এভাবে করে আমি ঢুকিয়ে নিচ্ছি। আমি এখানে গ্রিন কালারের ক্যাপসিকাম নিয়েছি। তো গ্রিন কালারের ক্যাপসিকাম আমি এর সাথে নিয়ে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতে পারেন। আমার কাছে ক্যাপসিকাম খুব ভালো লাগে, ওর ফ্লেভারটা খুব ভালো লাগে, তার জন্য আমি নিয়েছি। আমি এক এক করে সবগুলো স্টিকের মধ্যে নিয়ে নেব। আর আমি এখানে কিছু ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি এর সাথে দেওয়ার জন্য। এক এক করে সবগুলো আমি কাঠের মধ্যে নিয়ে নিয়েছি। এভাবে করে এই কাবাবটা করে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই টেস্টফুল, খুবই মজা লাগবে। তো আমার করা হয়ে গেছে।
সবগুলো করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। আমি এখন দিয়ে দিব। আমি একটু ডুবো তেলে এটাকে ভাজবো। আমি এটাকে একটু সময় নিয়ে ভাজবো। আমি চুলার আঁচটা অত জোরে দিব না, যেহেতু চিকেন এগুলো আস্তে আস্তে একটু হবে। আমি একটু ঢেকে দেব। ঢেকে দিলে চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা উঠাবো, উঠিয়ে আমি উল্টিয়ে দিব, এভাবে এভাবে উল্টিয়ে দিব। আমরা সব পিঠ এক এক পিঠ উল্টিয়ে উল্টিয়ে আমরা এটাকে ভেজে নেব। আমরা ঢাকনাটা লাগিয়ে দেব। আমি আবার ঢাকনাটা উঠাবো, উঠিয়ে আবার উল্টিয়ে পাল্টিয়ে দেব, কারণ প্রতিটা পার্ট যেন এটা সুন্দরভাবে ভাজা হয় আর যেন মাংসটা একদম সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে চারিদিকে যেন সুন্দর করে ভেজে নিতে পারি। বিকেলে নাস্তা হিসাবে বা এই ইফতারিতে আমরা এই আইটেমটা রাখতে পারি, যেহেতু আমরা ইফতারিতে অনেক ভাজা পোড়া খাই, তো প্রতিদিন একই রকম আইটেম খেতে আমাদের ভালো লাগে না। আমরা একটু চেঞ্জ করে অনেক সময় খেতে পারি। তো আমরা এই রেসিপিটা বা এই আইটেমটা আমরা ইফতারিতে রাখতে পারি। তো আমি আবার উল্টিয়ে দিচ্ছি। এক পিঠ বেশ ভালোই হয়ে গেছে। আমি এইভাবে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। একটু সময় করে আমরা এটাকে ভাজবো, কারণ অনেক জোরে জাল দিলে চুলার আঁচটা বেশি আসলে উপর দিয়ে পুড়ে যেতে পারে, কিন্তু ভিতরে দেখা যাচ্ছে হচ্ছে না। তাই আমরা চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখবো, তাহলে চারিদিক দিয়ে আমরা সুন্দরভাবে ভেজে নিতে পারবো। আর ঢাকনাটা ঢেকে দিলে তাতে করে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বেশ হয়ে গেছে এক পিঠ। আরেক পিঠ আমি আর একটু করে নিব। তো অত বেশি বেশি করে যখন আমরা এটাকে ভাজবো তাতে করে মাংসটা একদম শক্ত হয়ে যাবে। তো আমি মাংসটা একটু জুসি জুসি রাখবো, যেন খেতে ভালো লাগে। তো আমি আরেকটু উল্টে পাল্টে দিচ্ছি যেন আরেকটু মানে ভালোভাবে হয়। চিকেন গ্রিন টিক্কা কাবাবটা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এখন আমি আর একটু প্যানে তেল দেব, আর আমি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ একটু ভেজে নেব। আগেই বলেছি ক্যাপসিকাম আমার কাছে খুবই ভালো লাগে, এর ফ্লেভারটা, তার কারণে আমার একটু ভেজে খেতে ভালো লাগে। তো আমি এই জন্য একটু ক্যাপসিকাম একটু ভেজে নিচ্ছি। একটু সামান্য পরিমাণ লবণ অ্যান্ড গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
তো ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো আমি এখন সার্ভ করব। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। আর এই রমজানে আমরা বিকালে বা রমজানের ইফতারিতে এই আইটেমটা রাখতে পারি, যেহেতু আমরা বিকালে বা ইফতারিতে ভাজা পোড়া খাই, আর ভাজা পোড়া হিসাবে আমরা এই রেসিপিটা রাখতে পারি। খুব ইয়ামি এবং টেস্টি পাচ্ছেন, একদম গ্রিন কালারের হয়েছে। এখন আমি সস দিব, যে কোনো সস দিয়ে এটাকে সার্ভ করতে পারেন বা যে কোনো সস দিয়ে আপনারা এটা খেতে পারেন। তৈরি হয়ে গেল আজকে আমার recipe chicken green tikka kebab. I hope আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।